তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। এখন একটু দেরিই হচ্ছে ঘুম থেকে উঠতে, কারণ আমার ছেলের শরীরটা খুবই খারাপ, এর জন্য আমি রাতে দেরি করে ঘুমোতে হচ্ছে, তাই জন্য দেরি করে উঠছি। এখানে ছেলের যাবতীয় কাজগুলো করে নিয়েছি, তো তারপর আবার নিচে চলে আসলাম, দাদু এসেছে। তারপর নিচে থেকে মা বললো জামা কাপড়গুলো মেলে দেয়াই, দিয়ে মেলতে এসেছি ওপরে ছাদে। মানে এত সকালে এত রোদ উঠে গেছে, মানে তোমাদেরকে কি বলবো, ঠিক আছে, তবুও তো কাজ করতে হবে, এই জন্য চলে এসেছি কাজ করতে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে আমার পাশে থাকবে। চলো আমার জামা কাপড়গুলো মেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদেরকে একটু কিছু একটা বলছিলাম আমি, তারপরে এত রোদ হচ্ছিলো, আমি ভাবলাম তাহলে নিচে চলে যাই, নিচে গিয়ে দেখি কী কী রান্না করবো। তো আজকে আমি উনুনেই রান্না করব, তাও এই জন্য সব সবজিগুলো কেটে নিয়েছি। এখানে মাছের ডিমে বড়া করবো, এখানে মিষ্টি কুমড়ো ভাজা করবো, আর এদিকে মাছের ঝোল করবো, আর বরবটি আলু ভাজা করবো, এইগুলোই করবো। তারপরে মা এসেছে যেহেতু, সেহেতু সকালে টিফিন করেছিলাম লুচি আর তরকারি। তারপরে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেন চলে আসলাম ছাদে জামা কাপড় মেলতে স্নান করে। তারপরে এত রোদ, গাছের তলাটা একটু দাঁড়িয়েছি, মানে রোদের জন্য তাকাতেই পারছি না, এত তাপ। তারপরে আবার কী করবো, তারপর নিচে চলে আসলাম। নিচে চলে এসে আবার কী করবো কী করবো কী করবো ভাবছি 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 ভাবছি। তারপরে ভাবলাম বাবুকে তো খাওয়াতে হবে, তো এই জন্য বাবুকে খাবার দেবো। তার জন্য বাবুর বাবা বললো আমি খাবো, তো ওকেই খেতে দিয়ে দিলাম। দেখো ও খাচ্ছে আর আমি ওর সঙ্গে একটু খেয়ে নিচ্ছি। এখন দেখো আমার বাবুর মুখটা দেখেছো কত মানে ক্লান্ত হয়ে গেছে, মানে ও এতটাই কষ্ট পেয়েছে তোমাদেরকে কি বলবো। মানে ছেলের শরীর খারাপ থাকলে বুঝতেই তো পারছো মা বাবার মানে কতটা কষ্ট হতে পারে। তারপরে বিকালবেলা আমার মা এসেছিলো, তাই তিনজনে মিলে আমরা একটু গল্প করছিলাম, ঠিক আছে। তারপর গল্প করতে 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 অনেকটাই রাত হয়ে গেল। দিয়ে ছিল যে বাবুকে খাওয়াতে হবে, তাই জন্য চলো তাহলে দুজনে মিলে তুমি খেলা কর দেবে ওকে, আমি খাইয়ে দেবো, কারণ ও খেতেই চাইছে না কদিন ধরে, মানে ওর মুখেও ঘা হয়েছিল আর গায়েও কী সব বেরিয়েছিলো বলেও একদমই খেতে চাইছিল না, খুব কান্না করছিল। যার জন্য মা ওকে খেলা দিচ্ছিলো আর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। দেখো কেমন করছে, মানে খেতেই চাইছে না। দেখো মা ওকে খেলনা দিচ্ছে, এই করছে, তবুও তবেই ও খাচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা, মানে খাওয়াতেও যে কত কষ্ট হচ্ছে, মানে তোমাদেরকে কি বলবো। মানে এই তিন চারটে দিন মানে ছেলে এতটাই কষ্ট পেয়েছে, তোমরা ওকে দেখেই বুঝতে পারছো যে ছেলে আমার এত হাসাহাসি করে, এত ঘুরে বেড়ায়, তার মুখে একটু হাসি নেই। তো মা হয়ে কি করে ছেলের মুখে হাসি নেই, কি করে ভালো থাকি বলো? এর জন্য আমারও খুব খারাপ লাগছে। এই জন্য ওকে আমি বলছি বাবু এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু ভিডিও করি ভিডিও করি। ও দেখো এদিকে তাকিয়ে আছে। তারপর আবার একটু বিকাল হয়ে গেল, বাবুকে একটু নিচে নিয়ে আসলাম, খুব হাওয়া দিচ্ছিলো। তারপর আমার বরমশাই খাবার নিয়ে আসলো, পকোড়া নিয়ে এসেছিলো, দিয়ে আমরা দুজনে খাচ্ছিলাম, ঠিক আছে। তোমাদের কার কার পকোড়া খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তারপরে হয়ে গেল রাত, রাতে ডিনার করবো, এই জন্য মাকে নিয়ে চলে এসেছি রাতে খাওয়ার জন্য। তো মাকে দিয়ে দিয়েছি খেতে, দেখো কি খেতে দিয়েছি তোমরাই দেখতে পাবে। মাকে খেতে দিয়েছি হলো রুটি আর তরকারি, ঠিক আছে। এই জন্য মাকে বললাম তুমি খেয়ে নাও, তারপর আমি খাচ্ছি। তারপর মা বললো না দুজনে একসাথেই খাই। আবার এখানে একটু আম কেটে নিয়েছি, আর দেখো এখানে মিষ্টি কুমড়ো ভাজা ছিল, আর এখানে মাছের তরকারি দিয়ে আর এদিকে রুটি দিয়ে মাকে খেতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, দেখো আমার বরমশাই বাড়ি চলে এসছে, ঠিক আছে, ও খাওয়া হয়ে গেছে। তারপর আমি ওকে বলছিলাম তুমি একটু ভিডিওর সামনে আসো আসো, ও কিছুতেই আসবে না, ঠিক আছে। এত লজ্জা পায়, তোমাদেরকে কী বলবো, মানে লজ্জার ঠেলায় আমার বর ক্যামেরার সামনে আসতেই।
দেখো অনেকটা রাত হয়ে গেছে, তো আমার বরমশাইকে বলছি চলো না আজকে তুমি লাস্টের ভিডিওটা এন্ড করবে, তো কিছুতেই বলছে না, তা বলাতে বললো। তো গুড নাইট ফ্রেন্ড, তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিও যদি ভালো লাগে আমার পাশে দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো। Good night, bye.